আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি সাইদুল ইসলাম, কফি ট্রেইনিং সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আপনারা জানেন আমরা দিচ্ছি বাংলাদেশের সবচেয়ে বড় কফি ট্রেনিংটা। এই কফি ট্রেনিংটা একটানা বিশ দিন ক্লাস হয়, প্রতিটা ক্লাস হচ্ছে ছয় ঘন্টা করে। আর আমাদের কোর্স ফি ছিল আঠারো হাজার টাকা, কিন্তু আমরা তিন হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া এটা এখন পনেরো হাজার টাকা করে নিয়ে আসছি এবং এই ডিসকাউন্টটা থাকবে দশতম বেসের জন্য। বন্ধুরা, এই অফারটা পেতে আপনারা আজ থেকে শুরু করে পয়লা সেপ্টেম্বরের আগেই ভর্তি হতে হবে, কারণ এক তারিখ থেকে কিন্তু আমাদের দশতম বেস শুরু হতে যাচ্ছে। আপনারা যা যা শিখবেন, আপনারা শিখবেন চুয়াল্লিশটা কফি রেসিপি, এর ভিতরে থাকবে সাতাইশটা হট কফি, নয়টা কোল্ড কফি, চারটা ফেপে এবং চারটা মহিতু। তাছাড়াও থাকবে কফির ক্যালিব্রেশন, কফি টেস্ট, কফির উপরে ডিজাইন করা মানে কফি আর্ট, তারপরে থাকবে হচ্ছে কফি মেশিন ক্লিনিং, তাছাড়াও আরো থাকবে ওয়েটার কাম বারিস্তা, তারপরে থাকবে ক্যাশিয়ার কাম বারিস্তা এবং থাকবে ফুড কস্ট, থাকবে ইনভেন্টরি। এক কথায় একটা কফি শপে কাজ করার জন্য যা যা প্রয়োজন হয় সবকিছু কিন্তু আপনারা এক কোর্সের মাধ্যমে শিখতে পারছেন এবং সবচেয়ে কম খরচে। বন্ধুরা, আপনারা জানলে খুশি হবেন, এর ভিতরে আমরা কিন্তু আপনাদের জন্য থাকার ব্যবস্থা করে দিচ্ছি একেবারে ফ্রি। কারণ আমার এই প্রতিষ্ঠান আপনারা যারা শিখতে আসেন তারা কিন্তু টেকনাফ থেকে তেতুলিয়া প্রতিটা ডিস্ট্রিক্ট থেকে প্রতিটা থানা থেকে শিখতে আসেন আমার এখানে। তো সেজন্য আমি আপনাদের জন্য থাকার ব্যবস্থা একেবারেই ফ্রি করে দিচ্ছি, এর জন্য আপনাদের কোনো এক্সট্রা টাকা দিতে হবে না। বন্ধুরা, আপনাদের জন্য কিন্তু এখানে আরো বড় একটা সুবিধা রয়ে গেছে, যেটা হচ্ছে মেম্বারশিপ কার্ড, এক বছরের মেম্বারশিপ কার্ড। এই বিশ দিনের ভিতরে যে দশটা কফি আর্ট শিখতে পারবেন সে পাবেন এক বছরের মেম্বারশিপ কার্ড। আর এক বছরের মেম্বারশিপ কার্ড মানে আপনি হচ্ছে এই প্রতিষ্ঠানের এক বছরের একজন শেয়ার হোল্ডার, এবং এই এক বছরের ভিতরে যত টাকা আমাদের প্রফিট হবে আপনারা কিন্তু এর একটা অংশ পেয়ে যাবেন। তো বন্ধুরা, এখনই এই সুবিধাগুলো পেতে খুব দ্রুত আপনারা রেজিস্ট্রেশন করে ফেলেন। আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে পরবর্তীতে। আল্লাহ হাফেজ।